আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আচ্ছা, আজকে আরেকটা শর্ট সেলস আপডেট আমি দেওয়ার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। আচ্ছা, আজকে আমি একটা ছোট্ট রিভিউ দিচ্ছি ব্যাটারিটা নিয়ে। আজকের যে ক্লায়েন্ট উনি থাকে বান্দরবনে, উনি ওনার Solar Inverter এর সাথে ব্যবহার করবে। ওয়েল, যদিও এটা একটা সোলার IPS. অলরাইট, সো পূর্বে উনি হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করতো, যে ব্যাটারিটা দুইশো এম্পিয়ারের ছিল একটা ব্র্যান্ডের। বাট রাইট now যে ঘটনাটা ঘটছে, ওই ব্যাটারি থেকে উনি আশানুরূপ ব্যাকআপ পায় না, যে ব্যাটারিটার বয়স অলমোস্ট দুই বছর হয়ে গেছে। অ্যান্ড ওনার কথা মতো লিড অ্যাসিড থেকে উনি এক বছর শান্তি মতো ব্যাকআপ পেলেও এখন আর পায় না। আবার দেখা যায় সপ্তাহখানিক পর পর আমাকে চেক করতে হয় প্রপার পানি আসছে কিনা। এই ঝামেলা থেকে আমি মুক্ত থাকতে চাই, তো সমাধান কি? ইয়েস, সমাধান হচ্ছে লিথিয়াম ব্যাটারি। অ্যান্ড উনি চুজ করছে লিথিয়াম ব্যাটারি। তো চলেন আমি ব্যাটারিটা একটু দেখাই। সো এটা হচ্ছে লিপো ফোর বা লাইপো ফোর, যে ক্যাম্প যেটাই বলেন না কেন, আমি যদি একটু সামনে থেকে এনে দেখানোর চেষ্টা করি, এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একশো এম্পিয়ার, বারো ভোল্ট একশো এম্পিয়ার একটি ব্যাটারি। এই ব্যাটারিতে পানি দিতে হয় না, এই ব্যাটারিতে কোনো মেনটেন্যান্স ফি নাই, এটা উনি এভাবে লাগাবে। অ্যান্ড that, যদিও এটা বক্স সহ করা যায়, তো মনে করছে আমার বক্সের কোনো প্রয়োজন নেই, কারণ এখানে যে ফিল্মটা ব্যবহার করা হয়েছে এটাতে ইঁদুর, তেলাপোকা বা কোনো কিছুই কোনোভাবেই কাটে না। তো আমি যদি আর একটু ক্যামেরার সামনে নিয়ে আসি, তো এটা হচ্ছে সেই লিথিয়াম ব্যাটারি। আর এখানে যে বিএমএসটা ব্যবহার করা হয়েছে, এই বিএমএস এ IPS এর সাথে ব্যবহার করা যাবে। অর্থাৎ আপনার IPS যেটাই হোক না কেন, লোকাল যে আইপিএসটা, বাংলাদেশি আমাদের IPS হোক, বাইরের IPS হোক, ইজিলি ওই IPS দিয়ে এই ব্যাটারিকে চার্জও করা যাবে এবং ব্যবহার করা যাবে। অনেকের কমপ্লেন আসে যে ভাই আমি এর আগে লিথিয়াম ব্যাটারি ব্যবহার করছি, বাট যেটা হয় যে আমার ব্যাটারি বন্ধ হয়ে যায় এবং কারেন্ট আসার পরে আর ব্যাটারি চার্জ হয় না। সুতরাং এখানে যে সলিউশনটা দেওয়া আছে এরকম কোনো ইস্যুস হবে না, অর্থাৎ এটা বন্ধ হবে না এবং এটা কন্টিনিউয়াসলি চলতে থাকবে এবং চার্জও করবে। তো চলেন আমি একটু স্পেক যদি সামনে থেকে ক্যামেরাটা এনে দেখাই, যেখানে আসলে কি কি ডিটেলস দেওয়া আছে, একটু ক্যামেরা সামনে নিয়ে আসি। এখানে দেখতে পাচ্ছেন লিপো ফোর, বারো ভোল্ট, একশো ampere, four thousand cycle, nominal voltage দেখতে পাচ্ছেন, প্লাস হচ্ছে হাই কাট ভোল্টেজ যদিও ফোরটিন পয়েন্ট সিক্স, বাট এখানে দেখেন low cut voltage nine volt, so nine volt. আর আমাদের বাংলাদেশে বা বাইরে যত IPS আছে টেন পয়েন্ট ফাইভ বা ম্যাক্স টেন পর্যন্ত, তো আমাদের এখানে নাইন দেওয়া আছে, তো সেক্ষেত্রে এটা আর অফ হবে না। Production date and warranty after all পাঁচ বছরের পাচ্ছেন। অলরাইট, সো আরেকটা ছোট পয়েন্ট আছে, অনেকেই প্যাকেজিং নিয়ে টেনশনে থাকেন, যেটা আমি বরাবরের মতো বলার চেষ্টা করি। দেখেন একটু যদি আমি সামনে থেকে নিয়ে আসার চেষ্টা করি ক্যামেরাটা, প্যাকেজিং নিয়ে কোনো কম্প্রোমাইজ নাই, ফুল একদম। এটা ইজিলি কিন্তু কোনো রেজার ই দিয়ে কাটা যায় না। অ্যান্ড এই হচ্ছে এটার আপডেট। অ্যান্ড টার্মিনালগুলো ব্লক করে দেওয়া আছে, কজ এটা অনেক দূরে যাবে, আফটার অল এটা বান্দরবনে যাবে অ্যান্ড এটা কুরিয়ার হবে, that's why এটা একদম টার্মিনাল ব্লক করে দেওয়া আছে। এই হচ্ছে লিথিয়াম ব্যাটারির টোটাল হিস্টোরি। যদিও এটা নিয়ে অনেক বৃত্তান্ত নিয়ে ভিডিও বানানো যায়, এই ছোট ভিডিওতে বলতে গেলে অনেক সময় লাগবে। আজকে এই পর্যন্তই। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন, কমেন্ট সেকশনে লিঙ্ক অ্যান্ড ডিসক্রিপশন বক্সে সব ডিটেলস দেওয়া আছে। Just call us and order your lithium battery. And after all কোনো ধরনের হ্যাসেল ছাড়া যে কোনো সাইজের ব্যাটারি আপনি ব্যবহার করতে পারবেন, বারো ভোল্ট হোক, চব্বিশ ভোল্ট হোক, আটচল্লিশ ভোল্ট হোক। আমাদের কাছে ইনভার্টারের সকল ব্যাটারি বা IPS এর জন্য সকল ব্যাটারি ব্যবহার ব্যাটারি আমাদের থেকে নিতে পারবেন। এমনকি চাইলে আপনার মিশুক, অটো বা টমটম বা আপনার ষাট ভোল্টের হোক, যে কোনো ভোল্টের হোক, সেটা আমাদের থেকে বানিয়ে নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরিবেশ বান্ধব জিনিস ব্যবহার করার চেষ্টা করবেন। ধন্যবাদ।